আসসালামু আলাইকুম। আগে যেহেতু আমরা বিডিং লফটে ভিডিও করলাম, এখন আবার ফ্লাইং লফটে ভিডিও করতেছি। পরিচয় যেহেতু আগে থেকে আসছে, এই জন্য আর নতুন করে পরিচয় দিলাম না। আপনারা তো বাইরে চেনেনি, ভাই বাগেরহাট থেকে আসছে সোহাগ ভাই।
রেডি।
আমরা ফ্লাইং লফটে আসতেছি, কবুতরগুলো এখন উড়ে উড়ে শুরু করবে। কি নাই মানে মজা
কোন না
ছোট্ট।
হুম।
আমরা ফ্লাইং লফটে আছি। এখানে বাইরের হাতে যে কবুতরটি আছে, কবুতরটি একটা দেখি একটু পুরো রিমুভ করে। এটা রাজবাড়ি ক্লাব থেকে, রাজবাড়ি ক্লাবের নাম হলো আর আর পিএফসি, রাজবাড়ি ক্লাবের নাম। এটা কিটেল, কিটেল দিয়ে করা, বেস কিটেল দিয়ে করা। বাইরের হাতে যে বাচ্চাটি আছে এটা বেস কিটেল দিয়ে করা। আমরা আরো কিছু কবুতরের পরিচয় আপনাদের সাথে করাবো। অনেক বাইরের হাতে এখন যে কবুতরটি আছে একটু পাখাটা দেখেন। বাইরের হাত দিয়ে আজকে সব কবুতরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বাইরের হাতে যে কবুতরটি আছে এটা হলো ইউরো ডায়মন্ড এবং সুপারম্যান দিয়ে করা, ইউরো ডায়মন্ড এবং সুপারম্যান দিয়ে করা। তোর পাশে ভিডিও লাভ আছে। ইউরো ডায়মন্ড এবং সুপারম্যান দিয়ে করা। ভাই অন্য একটা ধরি। এখন বাইরের হাতে যে কবুতর সেটি হলো ইস্ট্রাফিন লিম্বার্স দিয়ে করা, দোনো সাইডে ইস্ট্রাফিন লিম্বার্স আছে।
এটার বাপ মারা গেছে আমার কাছে,
মূলত এই যে ভাইয়ের হাতে যে কবুতরটি, ভাই নিজেই বলেন দুঃখের কথা, এই কবুতরটি ভাই আমার থেকে নিছিল প্রথমে।
এটার বাপ আমার কাছে
নেওয়ার পরে প্রথমে পায়ে ব্যথা পায় না ভাই, পায়ে ব্যথা পায়, ওষুধ খাওয়াই দেয়।
পায়ে ব্যথা পাওয়ার মতো
ওষুধ খাওয়াই দেওয়ার পরে নাড়ি পয়সা মরে গেছে, মানে ইনফেকশন করে গেছিল পেটে, ওই ওষুধের পাওয়ারটা বেশি হয়ে গেছিল, যেহেতু মানুষের ওষুধ খাওয়াই দিছিল ভাই, বুঝতে পারে নাই প্রথমে।
অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে।
তো এখন ভাইয়ের নটটি নিতে চাইতেছে বাচ্চাটি, তা আমি প্রথমে দিতে চাইছিলাম না, কিন্তু ভাইয়ের আবদারের জন্য দেওয়া লাগবে এখন। তা আজকে বাইরে নিয়ে যান, আমরা বক্সিং করার ভিডিও দেওয়ানি ঠিক আছে। মূলত ওর বোনদের দেখালাম ব্রিডিং রুম থেকে, এখন ফ্লাইং রুমে নটটি আছে।
অনেক সটপটা কবুতর, ধরতে কষ্ট হয়, খুব ভালো তার বাপ।
হ্যাঁ, এই কবুতরটির বাপি মূলত ভাইয়ের কাছে আছে এখন। এখন বাইরের হাতে যে বাচ্চাটি আছে এটি মূলত এক পরির বাচ্চা, কয়েকদিন আগে ফ্লাইং লফটে লাগানো হয়েছে। তো এই বাচ্চাটি হলো ডিবি এবং জেনসন লাইনে যে মাদিটি দেখাইলাম ব্রিডিং লফট থেকে, সেই মাদির বাচ্চা। মূলত ভিডিও দুটো আলাদা আলাদা করে ছাড়া হবে। প্রথমে ব্রিডিং লফটের ভিডিও দেওয়া হবে, পরে ফ্লাইং লফটের ভিডিওটা দিব আমি।
ভালো করে।
এটা বিদেশি কবুতরের বাচ্চা যেহেতু দেখতে একটু সুন্দর লাগে, এটা স্বাভাবিক। এখন আমার হাতে যে কবুতরটি দেখতেছেন পাইট, এটি মূলত ঢাকা ফয়সাল লফটের কবুতর। এটার লাইন হলো গ্রিন পাপা লাইনের, গ্রিজেল লাইন থেকে গ্রিন পাপা গ্রিজেল যে লাইনটা বিআরপি এও ক্লাবের ট্যাগ লাগানো পায়, ওই লাইন থেকে মূলত বাচ্চাটি। তা ওর বোনটা গ্রিজেল ছিল, হয়তো আমার পুরাতন ভিডিওতে দেখছেন ওর বোনটি মারা গেছে, এখন শুধু ওই আছে ভরসা। দেখি বাইরে কবুতরটি অনেক ভালো লাগছে, তো মাদি না হইলে হয়তো বাইরে দিতাম। কবুতরটি আমার মাদি শর্ট অনেক। এই কবুতরটি হলো দুইশো ষাট কিলো রেস করা, রেসে রেজাল্ট করা যে মাদিটি ছিল আমার কাছে, সেই মাদি থেকে চকনরটি দিয়ে করা, চকনর এবং হ্যাঁ মাদিটা বাইরের কাছে আছে এখন।
কবুতর খুব ভালো। ওই মাটিটা আমার কাছে আছে।
কিছুদিন আগে দিছিলাম, তা ভাই একটা ভিডিও দিছিল, আমার এই দিতে বলছিল মূলত যে ভাই আপনি তো কবুতর পাঠান, আর যেহেতু ভালোভাবে পাঠান তাহলে আপনি ভিডিও করে কেন দেন না। দিতে যাই আমি একটা অর্নিং খাইয়ে ফেলাইছি, আল্লাহ যেন বইলে আবার অর্নিং খাবো কিনা। যাই হোক ভাই, মাদিটা আপনার কাছে আছে।
এই এর মা কেমন?
এর এর মা
না ভালো, ডিম পারছে।
ডিম পারছে ভাইয়ের কাছে, এখনো বাচ্চা উঠে নাই। তো বাচ্চা উঠলে উড়লে পরে ভাই আরো ভালো বলতে পারবে আশা করি।
হয়েছে থাক, ও একটু দুষ্ট।
কি সাহস ভাই আমাদের সামনে মারামারি করে রেসলিং খেলায়।
এর চোখে দিয়ে আলো জ্বলে।
উড়ে চলে গেল।
এটা কি
এখন বাইরের হাতে যে নর বাচ্চাটি আছে এটি মূলত পাইথন লাইনের, রাজবাড়ি ক্লাব থেকে পাইথন লাইন দিয়ে করা। এই কবুতরটি কেমন লাগলো ভাই?
ভাই ভাই কবুতরটাও ভালো, সবগুলোই কবুতর এখানে ভালো।
মাশাআল্লাহ কবুতরগুলো ভালো। আপনারা দোয়া করবেন যেন রেসে ভালো করে। রেসে ভালো না করলে ভাই আমরা যতই ভালো বলি এই ভালোর কোনো দাম হবে না। যখন কিন্তু রেসে তাহলে এটা সেটা ভালো।
রেসে যদি ভালো করে তাহলে খারাপ হইলেও সেটা ভালো।
আমরা যদিও খারাপ বলি কিন্তু রেসে ভালো করলে সেটা ভালো। আর আমরা যতই ভালো বলি রেসে খারাপ করলে তার কোনো দাম নাই।
তাই তো খাওয়ার নেই।
হ্যাঁ পেটে খাবার তো এমনি কম খায় রেসের কবুতর না,
হুম,
আচ্ছা বডিটা দেখান তো।
বডি ঠিকই আছে, একদম ব্যালন বডি। অনেকে ব্যালন বডি বোঝেন না, হাড় পাশ দিয়ে যেন গোশ থাকে, অনেকটার থেকে উঁচুও থাকে, কিন্তু এটা সেই গঠনের না।
হুম ঠিক আছে। বয়স কম, বড় হলে ঠিক হবে।
হ্যাঁ বয়স্ক
বাচ্চা
কয় ফুটে বাচ্চা এটা ভাই? ছয় ফুটে আছে মানে সম্ভবত, চার ফুট এখনো বাকি আছে না পাঁচ ফুট, চারটে বাকি আছে এখনো।
দেখি তো।
তিনটে মনে হয়।
পাঁচটা পাঁচটা বাকি আছে, পাঁচটা বাকি আছে এখন। এটাতে যে কবুতরটি যদি এটা লাইন জানা নাই, তারপর অনেক ছটফটা কবুতর, ওকে রেসে দিব, দেখি ও কি করে। মূলত আপনাদের যে ক্যামেরা ধরে আছে ক্যামেরাম্যান, সে তারই কবুতর, উচিত ছিল ক্যামেরাম্যান একটু দেখাই দেয়া, চাইতেছেন আপনাদের সামনে যাবে।
এটা অনেক ভালো কবুতর।
আমার হাতে দেখি, হুম আমার হাতে যে এখন যে কবুতরটি আছে এটি সুপারম্যান, সরি নাম, এটা নটটা বাইরে দিছি, পেডিগ্রি বাইরে দিছি। এটা অলিম্পিক ভিভিয়ান এবং জ্যানসন লাইন দিয়ে করা। যে ছোট মাদিটা বাইরে পছন্দ হয় না, ওই মূলত ওই মাদিরই বাচ্চা। দেখুন সাইজটা বাবার বাবার সাইজে চলে আসছে, একদম বাবার সাইজে চলে আসছে। যে তোর বাবা অনেক বড় সাইজের এবং অনেক ভালো বাচ্চা খাওয়াইতে পারে, বাচ্চার অনেক যত্ন নেয়, এই জন্য কবুতরের বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। দুইটা বাচ্চা দেখায় শেষ করে দাও ডিবির বাচ্চাটা। আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন ভাই রেস খেলতে পারে আগামীতে, ভালো কিছু করতে পারে।
দোয়া করবেন আল্লাহ।
তো ভাই ভিডিও শেষ করে দেবো, কিছু বলবেন?
না, কিছু বলবো না, ঠিক আছে।